আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে ইরান। ইরানের Islamic Revolution Guard Corps IRGC aerospace force বড় আকারের সামরিক মহড়ার নতুন আধুনিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন সমন্বিত নতুন ভূগর্ভস্থ সুবিধা উন্মোচন করবে। সোমবার ৬ জানুয়ারি সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আইআরজিসির মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নাইনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে Tasnim news agency. General Ali Mohammad Naini চলমান Payambar e Azam the great prophet 19 সামরিক মহড়া এবং আগামী দিনে অনুষ্ঠিত হতে যাওয়া আরও কয়েকটি মহড়ার বিষয়ে সাংবাদিকদের বিস্তারিত জানান। তিনি বলেন, মহড়ার সময় আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স মিসাইল ও ড্রোন সিটিজ উন্মোচন করবে। একই সময়ে ইরানের দক্ষিণে একটি ভূগর্ভস্থ শহর এবং ক্ষেপণাস্ত্রবাহী জাহাজ উন্মোচন করা হবে। এছাড়া আইআরজিসির একটি ইউনিক ড্রোন নতুন ভার্সনও উন্মোচন করা হবে বলেও জানান তিনি। মোহাম্মদ নাইনি বলেন, আইআরজিসি নৌবাহিনী আগামী ১৮ থেকে ২৩ জানুয়ারি পারস্য উপসাগরে একটি সামরিক মহড়ার আয়োজন করবে। আর আগামী ১১ জানুয়ারি হরমুজ প্রণালীতে স্মার্ট ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য একটি মহড়ায় প্রায় ৩০০টি যুদ্ধজাহাজ অংশ নেবে। তিনি আরও জানান, আগামী ২৭ জানুয়ারির মহড়ায় প্রায় ২,০০০ সামরিক ও বেসামরিক জাহাজ অংশগ্রহণ করবে। এছাড়াও একটি বৃহত্তম নৌ কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। শহীদ বাহমান বাকেরি ও রাইস আলী দেলোয়ারির নামে দুটি যুদ্ধজাহাজ আইআরজিসি নৌবাহিনীর বহরে যোগ দেবে। জেনারেল নাইনি আগামী ১০ জানুয়ারি রাজধানী তেহরানে ১,১০,০০০ বাসিজ বাহিনীকে নিয়ে একটি মহড়ার পরিকল্পনারও কথা জানান। আইআরজিসির এই মুখপাত্র আরও বলেন, ইরান যে কোনো মাত্রার বড় ধরনের কঠিন যুদ্ধের জন্য অনেক আগে থেকেই পুরোপুরি প্রস্তুত।